5ই আগস্টের পরে কত জায়গায় নির্যাতিত হচ্ছে, এখনো নির্যাতিত হচ্ছে, এখনো হিন্দুর মেয়েকে উধাও করে দিচ্ছে এবং বাড়িঘর পোড়াচ্ছে, জায়গা দখল করতেছে। এইটাই অন্তর্বর্তী সরকারের কোনো কানে যাচ্ছে না, যতই আমরা হাউমাউ কাউ করি। কারণ উনি আমাদের সনাতনীদের জন্য অন্তর্বর্তী সরকার না, উনি উনার দল ভারী করার জন্য আর মুসা বড় করার জন্য, উনি আমাদের কান্না শোনে না। তো তখন আমি আসছিলাম যে সমস্ত সনাতনী জাতি যাতে এক হয়ে আমরা অন্তত আমাদের ঘরগুলো আমরা রক্ষা করতে পারি কিনা। এজন্যই আমাদের দলের কিছু শয়তান এই ফাঁড়িতে ফোন করছে, আমি নাকি দলীয়ভাবে মিটিং করতে আইছি। রাজাকার তো দেখেন নাই, ওই যে হলো রাজাকারের বংশ, মানে যেটাই করছে ওইটা হলো গোর রাজাকারের জন্ম। ওই রক্তেরই যায় নাই, জাতির সাথে বেইমানি করা যায় নাই, ওরাই হচ্ছে অরিজিনাল। তাই দেখুন, আমি জীবনে কোনো দলের সাপোর্ট করে কথা বলিনি, আমি গোপীনাথ জীবনে কারোর জন্য ভোট চাইনি, কোনো দলকে কে ভোট দেবে তা জানি না। আমি একটাই কথা, আমার স্বজাতির স্বার্থে আমার মৃত্যুবরণ করতে হলে আমি করব, তবু আমার স্বজাতির জন্য আমি লড়ব, আমার স্বজাতির জন্য আমি লড়ব।
হরিবল হরিবল।
আমার স্বজাতি চিন্তার জন্য আসলে ওরা বললেন কি, আমি নাকি রাজনীতির দরবার করবার আসছি। এটা কিন্তু হিন্দুরাই করেছে, কোনো মুসলমানের জন্য দায়ী নয়। কথাটা খেয়াল করবেন। সেদিন ওই রিপনও যাবার সেইয়ে যায় নাই, ভয়তে পড়িয়েছে যদি পুলিশে ধরিয়ে নিয়ে যায়। এই জলির পাড়ের অনেকে হ্যাঁ বাবা আসি, কিন্তু লাস্টে নাই। কো আইজও তো বাইরা ঘুরছি রে বাবা, সতের পথে চলো, অন্যায় করবা না, কোনো ভয় থাকবে না। আর নিতাগো পাও চাটপা, নিতা আইজেছে কাল নাই। তুমি তোমার জাতির স্বার্থে ভগবানের কথা বলো, ভগবানের পথে চলো। পৃথিবীর এমন কোনো অশুভ শক্তি নেই তোমাকে নষ্ট করতে পারে, পৃথিবীর এমন কোনো শক্তির জন্ম হয়নি। তুমি ভগবানের পথে চলো, কোনো নিতার পা চাটপা, তোমার কপালে দুঃখ হবেই হবে। আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নিতার পাচাটি, আমি এই পাতে নিতার পাচাটি না। কথাটা বুঝতে পারছেন? আমি গোপীনাথ এই বাংলাদেশের কত সাধু সরকারি অনুদান এনে মন্দির করেছে, অনুদান আনে, যাইয়ে নেতাগো পাশে পাও টেপে বসিয়ে থাকে। আমি গোপীনাথ দু পয়সার জন্য কোনো চেয়ারম্যানের কাছে যাইনি, কোনো মেম্বারের কাছে যাইনি। আমি একা গোপীনাথ চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো সরকারি অনুদানের সাহায্যে আমার জীবন চলেনি। তবে সরকারি আইন মেনে আমি চলি, আমি সরকারি রাষ্ট্রের আইন মেনে চলি, কিন্তু আমি সরকারি এবং রাষ্ট্রের আইনের বিরুদ্ধ নয়। কিন্তু আমি আমার জাতিকে যে অবহেলা করবে, আমার সনাতনকে যে অবজ্ঞার চোখে দেখবে, আমি তার বিরুদ্ধে লড়বো, লড়বো, লড়বো।
কথাটা বুঝতে পারেননি? যদি তার সাথে বলে না পারি থু থু দেবো তার গায়ে, তথাপিও আমি দেবো। বলে নাই পারতে পারি থু থু দেবো ওর গায়ে, কিল ঘুষি না দেবার পারলে থু থু দেবো, তবু আমি এ প্রতিবাদ করে যাব। তাই ওই রকম কিছু শয়তান জুটে গিয়ে কাজী সাহেবের কাছে বলছে, আর আমি যাতে মাতাল হইলে কি হবে, তাহলে ঠিক আছে, যেখান থেকে রেখে যাবো ওইখানে এবার আলোচনা করব। তো এই কিছু শয়তান জুটে গিয়ে কি বলছে, এই যুবক বাবারা, এই লীলাটুক তোমাদের জন্য ভালো করে শক্ত করে শুনবে। ধর্মীয় কথার মধ্য দিয়ে খালি পাও ধরা শিখায় নাই, কি করতে বলছে তাই শোনো। এই বৈষ্ণবরা একটা শ্লোক পাইছে ধর্ম শেষ করার, কি তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণুন অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি। এই একখান শ্লোক দিয়ে জাত শেষ করার কায়দা করছে। কি তোমারে মারলে তুমি কিছু কবা না? ও কর্তা, শ্লোক ওইখান দেখছো আর একখান দেখো নাই। মহাপ্রভু যে সাত কাজিরে উদ্ধার করলো সেদিন মশাল মিছিল করছি। তাই ক্ষেত্র ক্ষেত্র গো বিভাগ যোগ বলছে, ক্ষেত্র মানে দেহ, আর দেহ সম্বন্ধে যিনি বিশেষ করে জানে, এই দেহটাকে জানতে হবে, সেই জানাটা কেমন? দেহ আর দেহিকে, এই দেহি হচ্ছে তিনি যিনি আমার দেহটাকে পরিচালনা করছে। আমার জীবনে কি তার সাথে কোনোদিনই সম্বন্ধ হয়েছে কিনা? আর এই দেহির সাথে সম্বন্ধ করার একমাত্র ধর্ম, সে ধর্মের নাম সনাতন। কি বলছেন? সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে অকারণ।
মরে
হরি বল হরি বল।
বাবা
মরে মরে অকারণ।
হ্যাঁ সনাতনী, আজকে যুবক বাবারা যারা এসেছো ভালো করে জেনে যাও, সনাতনে যাহা পেয়েছো পৃথিবীতে কোথাও পাবে না। আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই এ বাবা ওইখান বন্ধ করো, ক্যাসেট ওই চালাইও না। এই কথাটা একটু ভালো করে শুনবে, সনাতনী যুবকদের জন্য আমি বলছি। সনাতনে যাহা পেয়েছো তা পৃথিবীতে কোথাও পাবে না খুঁজে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে সনাতনে যাহা তুমি পাবে পৃথিবীতে কোথাও পাবে না। সনাতন ধর্মে আছে ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করা যায়, যায় কি না? আয় করা যায় কি না? সনাতনের ভগবান যেন কি সে নিরাকার থেকে সাকার হতে পারে। ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর সর্বশক্তিমান কি না? যদি সর্বশক্তিমান বলেন, যে ঈশ্বর সর্বশক্তিমান হয় সে যদি মূর্তির মাঝে না যেতে পারে, সে কি সর্বশক্তিমান হয়? এই কথা বলবেন, হবে? তাহলে সনাতনের ভগবান এবং ঈশ্বর সে কখনো সাকার, কখনো নিরাকার, কখনো আত্মা রূপে কি, কখন নিরাকার রূপে, কখনো ভগবান রূপে। এজন্য চৈতন্য চরিতামৃতে সংজ্ঞা দিলেন, জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশ। জানি এই জলির পারে চৈতন্য চরিতামৃত পাঠ করা লোক অনেক আছে, অনেক শাস্ত্রজ্ঞ ব্যক্তি আছে, আমি জানি। আর আমার আলোচনাটা একটু ব্যতিক্রম কেন জানেন? আমাদের এই জুজুর ভয় আর আমি এখন দেখাতে চাই না। আমাদের সাধুদের কাছে যদি কোনো যুবক ছেলে কিছু জিজ্ঞাসা করতে যায়, এটা বড় গভীর তত্ত্ব, তোর এখনো বয়স হয়নি, পরে পরে জানিস। অধিকাংশ সাধুরা এই কথা বলে সনাতন ধর্মের ছেলে পেলেগুলোকে পথভ্রষ্ট করে দিয়েছে। এক ধরনের শয়তানগুলো, আমি এগুলোর নাম রাখছি শয়তান, কারণ ওরা নিজেরা খাবে, যদি এই কলা কৌশল ওরা যায়নি যায় তো খাওয়া একটু কমিয়ে যাবে। আর আমার কথা হচ্ছে তা না, সনাতন কি বস্তু সারা বিশ্বে আমার দেহে যত সময় রক্ত থাকবে আমি সনাতনের যত প্রকারের মহিমা যতটুকু আমার গুরু কৃপা করে আমাকে জানায় ততটা আমি প্রচার করে দিয়ে যাব। আমার এই সনাতনের মহিমা, আমার দেহে যত সময় এক বিন্দু রক্ত থাকবে আমার রক্তে কথা বলবে, এটা আমার গৌরহরির আশীর্বাদ। এটার জন্য আমি সব সময় আমি নির্ভয়ে কথা বলি। তাই সনাতনে কি দিয়েছে ভালো করে জানো, পৃথিবীর অন্য কোথাও পাবে না। তুমি ভগবানকে কি রূপে চাও? পুত্র রূপে চাও, বন্ধু রূপে চাও, ভাই রূপে চাও, স্বামী রূপে চাও, কোন রূপে চাও? তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুচ্চ সখা তমেব। তুমি শুধু তার সাথে একটা সম্পর্ক গঠন করতে পারলেই সেই রূপেই তোমার কাছে সে দেখা দেবে। দেবে কি না? অনেকে বলে কত কানলাম, ভগবান আমার ডাক শোনে না। কচু কাঁদছ, ও তো স্বার্থের জন্য কাঁদছো, ভগবানের জন্য জীবনে কাঁদছো। স্বামী অসুস্থ হয়েছে এই সময় মন্দিরে যেয়ে গপাগপ কান্ন আর কপাল গুতো, তার আগে কয়দিন গুতো হয়েছে? ছেলে অসুস্থ হয়েছে তখন ভগবান আমার ছেলেরে সুস্থ করে দাও। আরে বাবা, তখন তো তোমার লাভের জন্য ডাকছো, তোমার বিনা লাভে ভগবানকে কয়দিন ডাকছো? এটা তোমার ছেলে অসুস্থ হয়েছে, ভগবানের কাছে বলতে হবে কে? ভগবান জানে না? জানে কি না? আমি সেই ভগবানের পূজা করি, আমি সেই ভগবানের অনুসারী। আমার ভগবান পৃথিবীর সবার মনের কথা পর্যন্ত জানে, বুবার কথা পর্যন্ত আমার ভগবান বুঝতে পারে। আমি সেই ভগবানের পূজারী, আমি সনাতনী, আমি সেই ভগবানের পূজারী। না বলা কথাও যিনি জানে।
গুরুচাঁদ ঠাকুর যদি উড়াকান্দি বসে বিদেশের কথা জানে, কি লট সাহেবের বউ, হ্যাঁ ওই মিট সাহেব আর লট সাহেব ওই একই বস্তু। তাই মিট সাহেবের বউ যে পা ঝুলাচ্ছে, এটা যদি গুরুচাঁদ ঠাকুর ওড়াকান্দি বসে জানে, তা আমার ভগবান জানে না? জানে কি না? কার্তিক পাগল যদি আপনাকে ঘরের পাশে, সে যদি অজানা সন্ধান জানতে পারে, ওই কার্তিকরে যিনি সৃষ্টি করেছে তিনি কি আরো গভীরের কথা জানে না? তাই তোমার ছেলের অসুখ হয়েছে, তুমি এখন কান্দো কে? কান্নার দরকার কি? কান্না বন্ধ করে বলো যে আমার যা প্রয়োজন, তুমি যেমন কর্ম করেছো সে শাস্তি তো তোমার পেতেই হবে, প্রারব্ধ কর্মফল তোমার ভোগ করতে হবে। তুমি ভগবানের জন্য জীবনে কি করেছো? এই কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, একটু কড়া কথা, পুরা কথা না, পুরা কথা। আসি, একটু আসি। আজকে বলছি না মহাপ্রভু আজকে রাত জাগরণ তো, আজকে যা বলায় তাই বলবো, আমার ইচ্ছায় বলছি না। কি মায়েরা কষ্ট হচ্ছে মা? হ্যাঁ, যন্ত্রণা সারছে তো? এত একটু আগে বকাবকি দিছি, এখন ভয় আছে নাকি? তো মাথাটা কি ঢাকা যায় না? আরে না, ওদের দোষ না। জয় নিতাই। আমার বাবারা একটু, কমিটির বাবারা আপনাদের কাছে একটু চরণে ভিক্ষা চাচ্ছে যে সীমিত জায়গা এবং আপনাদের বসার আয়োজন ঠিকমতো করতে পারেনি, ওরা বুঝতেও পারেনি যে আজকে এই গৌর গোবিন্দ সেবাশ্রমে এত ভক্তের সমাগম হবে। এটা কিন্তু ভাবনার অতীত হয়ে গেছে আজকে। তথাপিও আমি তাদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়। যেহেতু আমার পাগলরা বলছে, কিন্তু আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, ওদেরকে ক্ষমা করে দিয়ে আপনাদের রাতুল চরণে একটু স্থান দেবেন, যাতে আগামীতে ওরা আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের মাঝে উপহার দিতে পারে এবং গুরু গোবিন্দের অপ্রাকৃত লীলা কথা যেন বিশ্ব জগতে ওরা প্রচার করতে পারে।
হরিবল হরিবল।
জয় শ্রী রাধে। তো এইবার কথাটা ভালো করে জানি, sanatana dharma কারো ধার নেওয়া ধর্ম না। এই যুবক ছেলেরা ভালো করে জানবে।
উলুধ্বনি একবার দেবেন।
এখন এই বুড়োদের কথা বাদ দিয়ে একটু তোমাদের কথা বলছি। ধর্ম ধর্ম করে খালি মালা তিলক পরলে ধর্ম হয় না, ধর্মটা মনের ব্যাপার। মালা তিলক হচ্ছে ধর্মের লেবাস, ওটা ধর্ম না। লেবাস পরে অকাম যদি না ছাড়ো তাহলে তুমি ধার্মিক না।
লেবাসের প্রয়োজন আছে। যে যে প্রতিটা কলেজ ভার্সিটিতে একটা ইউনিফর্ম আছে, যে যে সেক্টরে চাকরি করে প্রত্যেকটা চাকরির একটা ইউনিফর্ম আছে। এই মালা তিলক হচ্ছে ইউনিফর্ম। মালা তিলক পরলেই বৈষ্ণব নয়। আজকে আমার নারায়ণ বাবা বলে যে যদি কিছু বলবার যাই তো বৈষ্ণব গো বিপক্ষে পড়লে আমার পাপ হইতে পারে। আরে বাবা তা না, মালা তিলক নিলেই বৈরাগী হয় না। তিলকের শাড়ির ভিতর ডুবতে উঠলেও বৈষ্ণব হওয়া যায় না, যদি শুদ্ধতা, সততা, নিষ্ঠাবান, পরহিত রতইতা না থাকে, তার চরিত্র সংশোধন না থাকে, তাহলে সে কোনোদিন বৈষ্ণব হইতে পারে না। মালা তিলক নিলেই বৈষ্ণব হয় না। এগুলো হচ্ছে কি জানো বৈষ্ণবের পোশাক। ওই একজন তবু সম্মান করতে হয়, মালা তিলককে সম্মান করবে, কিন্তু তার চরিত্রকে নয়। এজন্য সাবধান, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এ দুজনাই সমান অপরাধী।
ঠিক।
অপরাধী কি না? চোরের সাথে যে সংমিশ্রিত হবে ওটাও চোর, চরিত্রহীনার দল যে দেবে ওটাও চরিত্রহীনা। এজন্য সাবধান, অন্যায়কে sanatana dharma কখনো গ্রহণ করে না। সনাতন সত্য, আর যিনি সত্যকে আশ্রয় করেছে তিনি সনাতনকে ধরে রেখেছে, আর যিনি সত্যকে আশ্রয় করেছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল হরি বল।
তো আজকে দেখুন সনাতন ধর্মের দর্শনগুলো একটু ভালো করে বুঝুন। আমি বলছি সনাতন ধর্ম পৃথিবীতে কারো কাছে ধার চায়নি, এজন্য সনাতন ধর্মের কোন আলোচক অন্য ধর্মের আলোচনা করে না। কারণ সনাতন ধর্মে অফুরন্ত গ্রন্থ, অফুরন্ত লীলা কথা, অফুরন্ত তত্ত্ব, যাহা পৃথিবীর অন্যান্য ধর্ম ধার নিয়ে তাদের চলতে হয়, কিন্তু সনাতনীর কারো কাছে ধার নিতে হবে না। কি কথাটা যুবক বাবারা বোঝা যাচ্ছে? হ্যাঁ, বোঝা যায় কি না? এই যে মায়েরা, আজকে একটা জিনিস কম দেখছি, জলিরপাড় কলিগ্রামের অনেক যারা আসছেন, আজকে আমার যুবতী মায়েরাদের কম দেখছি। সনাতন ধর্ম কি এদের বুঝাতে হবে? এই বুড়োগুলোরে বুঝিয়ে কোনো লাভ নাই, কারণ এই বুড়োগুলোরা ধর্মান্তরিত হওয়ার ভয় নাই, কিন্তু যেগুলো ধর্মান্তরিত হবে ওইগুলোকে আমার পাঠে আনবেন। সনাতন ধর্মে কি না আছে ওদের জন্য আমার কথা। এই আসতে, সামনে বসে কোনো কথা বলবা না, এখন মাথা একটু অন্যরকম আছে, অন্য জায়গায় চিন্তা আছে, তোমরা চুপ করে বসে থাকবা। বাদর পালা ভালো, কিন্তু জানো বাদরের বেশকিও সহ্য করতে হবে।
তাই আজকে একটা কথা জেনে রাখবে, যাদের ধর্মান্তরিত হওয়ার ভয় আছে তারা আমার কাছে আসো। সনাতন ধর্মে কি নেই, যদি আমি না দিতে পারি আমার মহাজনরা দেবে, কিন্তু সনাতন ধর্মের নিয়ে বাজে মন্তব্য করার মতো কারো বাবার হিম্মত নেই। আর যারা করছে জানতে হবে ওদের জন্মে ত্রুটি আছে, ওরা ওর সঠিক বাবার জন্মের না। এর জন্য সনাতন ধর্মের তত্ত্ব না বুঝে, সাধনা না জেনে সনাতন ধর্ম সম্বন্ধে বাজে কথা বলে। কথাটা বুঝতে পারছেন আমার কথাটা কি? ভালো করে জেনে যান। সনাতন ধর্ম এমন একটা ধর্ম যে ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করা যায়। আজকে অনেক পাঠক এবং অনেক তত্ত্বজ্ঞবিদ দেখছি আমার চোখের সামনে। আমি একটু আলোচনা আলাদা মার্গে করছি, শুধু ভক্তি মার্গে করলে কাজ হচ্ছে না। কারণ আমার জাতি যদি না টেকে, শুধু করতাল বাজাইয়ে হরে কৃষ্ণ বললে কোনো লাভ হবে না। আগে আমার জাতিকে রক্ষা করতে হবে। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। কি বলা আছে? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমা এখন মা বলবে রেগে। হ্যাঁ যুব সমাজ, তুমি যদি কোনো ভালো কাজে যেতে চাও, তোমার ধর্মকে রক্ষা করার জন্য তোমার বাবাও যদি তোমাকে বাধা দেয়, ওই বাবার কথা পরিত্যাগ করে নিজের স্বধর্মকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে, তবে তুমি সনাতনী। কোথায় দিয়েছে আমি দর্শন দেব? প্রহ্লাদ তার বাবার কথা মানেনি, কৃষ্ণের জন্য বাবার বাক্যকে পরিত্যাগ করেছে, রামচন্দ্র তার বাবার কথা প্রতিপালন করছে। কোনটা মানবে? যখন যেমন তখন তেমন। যদি যুদ্ধক্ষেত্র আসে, নিজের জাতিকে রক্ষা করবার হয়, বাবা মাকে উপেক্ষা করে ঘরে তালাবন্দি করে রেখে তুমি তোমার জাতির জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, তবে তুমি সনাতনী, নাহলে তুমি কাপুরুষের জন্ম। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? হ্যাঁ, কষ্ট হচ্ছে? নিজের জাতিকে রক্ষা করার জন্য সংঘবদ্ধ হতে হবে। যে নিজের জাতিকে চেনে না তার পিতার সাথে বেইমানি করা হয়। আমাদের সনাতনীদের মধ্যে কিছু বেইমান আছে যে তার বাবার সাথে বেইমানি করে, তার রক্তের সাথে বেইমানি করে, তার ধর্মের সাথে বেইমানি করে, সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে। এই বেইমানদের সঙ্গ পরিত্যাগ করে আমরা মহাপ্রভুর সৈনিক হব, কৃষ্ণ সৈনিক হব, অন্যায়ের বিরুদ্ধে লড়ব এবং হরি কথা দিয়ে বিশ্ব জগৎ মাতিয়ে দেব। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
কি পারবে কি না? কি মায়েদের শক্তি আছে তো? তাহলে আজকে শোনো, বাধা এ জন্মে এ যুগে নয়, বাধা তৎকালীন সময়ে হরিনামে বাধা ছিল, ছিল না? ছিল কি না? আর শত্রু কিন্তু বাইরের কেউ নয়, কৃষ্ণের শত্রু তার মামা।
কি কৃষ্ণের শত্রুকে কংস কি হয়? তাই বুঝবেন। তাই আমাদের ওই ঘরের শত্রু কিছু বিভীষণ থাকতে পারে, ওগুলোর ভয়ে ধর্ম করা বন্ধ করা যাবে। আজকে তো বলছেন মনে থাকবে না তো? তা আজকে শুনুন বাধা কেমন আসছিলেন। আজকে আমি একটা জায়গায় একটু মার দিয়ে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমি বলছি ক্ষেত্র সম্বন্ধে, এই দেহ তত্ত্ব সম্বন্ধে জানতে হলে ভাগবতে গিয়েই সব জানা যাবে না, কারণ এটা একজন চৈতন্য গুরুর চরণে আশ্রিত না হলে সম্পূর্ণ তত্ত্ব আমি ভাগবতে বলতে পারবো না, নাহলে আমার ব্যবসা কমে যাবে। এটাও আমার একটা ব্যবসা। তো এই জন্য আত্মতত্ত্ব দর্শনকারী সদ্গুরুর চরণে আশ্রিত না হলে তার বিপদ হবেই পদে পদে। তাই এই বিপদ থেকে আজকে হরিনামের বাধা, এই বাধাকে অতিক্রম করার মতো কে ছিলেন, কে হরিনামকে ছাড়েননি? আজকে গৌরলীলার একজন পার্ষদ, তার চরিত্র ধরে ছোট্ট একটু আলোচনা করে ইতি টানতে চাই। তাই আজকে নাম শুনেছেন, একজন ব্যক্তির তিনটা নাম, যবন হরিদাস, ব্রহ্ম হরিদাস আর ভক্ত হরিদাস। কয়টা নাম? আমি বলছি না, শাস্ত্র বলছে। নাম তার কয়টা? যবন হরিদাস, ব্রহ্ম হরিদাস আর ভক্ত হরিদাস। হ্যাঁ যুব সমাজ ভালো করে জানবে, হরির লুট কবে থেকে উৎপন্ন জানেন তো? আজকে যে বাতাসা সিটা নেই, সিটা সিটি কবে থেকে? বলবেন ওড়াকান্দি ঠাকুর বাড়ি থেকে। না, মিথ্যা কথা, ঠাকুরের বাবারও তখন জন্ম হয়নি। এই হরির লুট আরো আগে থেকে। আমার হরিচাঁদ ঠাকুর, আমার গুরুচাঁদ ঠাকুর, আমার মহাপ্রভুর ওইটাকে অনুসরণ করে সেই হরির লুট আজও ওড়াকান্দির বাড়িতে ছিটায়। কবে? লোভ না দিলে তো কাজ হয় না। আর ধর্মটা বৃদ্ধদের মধ্যে প্রচার করা যায় না, ধর্ম প্রচার করতে হয় যুবকের মধ্যে। এই বৃদ্ধদের মন হচ্ছে বড় কঠিন, ইটের চেয়ে শক্ত। ওদের মধ্যে বীজ বপন করলে ওই বীজ গজাতে চায় না। আর যদি কোমলমতি মনে কোনো বীজ বপন করা যায়, ওটা আস্তে আস্তে বিকশিত হয়। এই জন্য বুড়োকালে কেউ প্রাইমারিতে পড়তে যায় না, পড়তে যায় কখন? শিশুকালে, তাই না? বলেন তো কেন? ওইটা ওর ব্রেনে একবার ঢুকলে বার চিঠি পর্যন্ত আর ভুলবে না। তাই সনাতন ধর্মের শিক্ষাটা কিন্তু, ধর্ম শিক্ষাটা কি? প্রাতকাল ধর্মকাল, যৌবনকাল অর্থ উপার্জনের কাল, আর প্রাতকাল সায়ন্যকাল মানে রাত্রিকাল, সেটা কি? রাত্রিকাল কাম সেবনের কাল।
ভালো করে জানবে, জৈবনে নিজের সত্তাকে নষ্ট করা এটা ঠিক না। ওই সময় ধন উপার্জন করতে হবে, ধরে রাখতে হবে। নিজের গুরু কৃপার বলে কুলকুণ্ডলিনী শক্তিকে একটু চেতন করে নিজের এই পিতৃসত্তাকে ধরে রাখতে হবে। এটা হলো জৈবনকাল, ধন উপার্জনের কাল। কোন ধন? পরম ধন। টাকা পয়সা একদিন আছে আর একদিন থাকবে না, আবার নাই হয়ে যাবে। কিন্তু জৈবন জুয়ার একবার এলে রে বন্ধু, চলে গেলে আর আসে না। আসে? আসে নাকি? ওরে সুষমায়ে বন্ধু বটে, অসময়ে কেউ ভালোবাসে না। বাসবে? কথাটা বুঝতে পারেন? ইঙ্গিতে বললাম, বুঝে নেবেন। তো এইবার যৌবনকাল ধন উপার্জনের কাল, আর রাত্রিকাল কাম সেবনের কাল। এই যে আমাদের এখন হরিনামের কাল যারা না, অনেক বুড়োরা আছে এখানে, এর মধ্যেও দুই চারটে থাকতে পারে, মন্দিরের বারিন্দায় তাস খেলায়। অনেক বুড়োগুলো আছে হরিনাম করে না, তাস খেলায়। এগুলো হচ্ছে কলির ভাইরা, ওর সঙ্গ জেনে নেবে সেটাও কলি হবে। এই বুড়োগুলো হরিনামের মালা নাই, তাস খেলাবার বাড়ি জুই। এই কটাই শয়তান সমাজের, জানিয়ে রাখবে সবচেয়ে বড় শয়তান ওইগুলো, যেগুলো হরিনাম বাদ দিয়ে তাস খেলায়, এইগুলোই হচ্ছে সনাতনের শত্রু এবং বড় শয়তান। এইগুলো থেকে সাবধান। আমি জানি আগামী দিন আমার গাইলিয়ে অনেকেই, তাই বকাবকি যতই খাই সত্য কথা বলে যাই। তা আজকে দেখুন আমার ঠাকুর হরিদাস প্রতিনিয়ত ভক্ত তৈরি করার নির্দেশনায় প্রতিদিন সুপ্রভাতে, আজকাল আমাদের সেই হরিনাম প্রভাতে হয় না। আগে বৈষ্ণব ছিল, আমার ছোটবেলায় যতটুকু দেখেছি, আমি আমার গুরুদেবের সাথে যখন চলেছি, ওই রাত 4টার সময় ঘুম ভেঙে দিত, বলতো এই নাম কর। ওই ভোর কীর্তন করতাম, আগে ভোর কীর্তন ছিল না, এখন ভোর কীর্তন কিন্তু হারিয়ে যাচ্ছে। কে এখন বৈষ্ণবরাও করে না, বৈষ্ণবরাও ডিজিটাল হয়ে গেছে। আর গাইরস্তর কথা আর কি বলবো, বৈষ্ণবরাও ডিজিটাল হয়ে গেছে। আগে আমরা গাইতাম ভোরবেলায়।